জাহান্নামের আগুন কাল্লা নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিল্ম কদা আল্লাতি তৎতলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পা এ লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যে এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিলম কদা আল্লাতি তৎতলি একটু আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুরো ছাই হয়ে যাবে ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণনবী দিয়েছেন জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক কে দেওয়ার পরেও জাহান্ন দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরে জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মিম মাজিদ আছে নাকি আরো দাও তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তার থেকে আওয়াজ আসবে যথেষ্ট হয়েছে আর লাগবে না সোমান ওই ভয়ঙ্কর জাহান নামে আমরা যেতে চাই কেউ ইব্রাহিম আলাই আত্মসমর্পণ করেছেন আল্লাহ চালা বলেনি ইذ قال له ربه اسلم তুলি اسلمت لربي যখন আল্লাহ সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবান আল্লাহ বলেন আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইদানা ইউসুফ আলাইসাল্লাম বললেন তা মুসলিম ওয়া আলহিকনি ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেককারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিক দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কি না বলেন এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সাইদনা ইব্রাহিম আলাইহি সালামের মতো ইউসুফ আলাইহিস সালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাজি আল্লাহ বলতেন নাহনু কমন আজ্জান আল্লাহ ইসলাম فَإِنِ ابْتَغَيْتَ الْعِزَّةَ بِغَيْرِهِ يَذِلَّنَّ اللَّهُ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় ময়মন সিংহবাসী আমার কথা শুনতেছেন হ্যাঁ শুনতেছেন দেখি আওয়াজ করে পড়েন তো লিল্লাহে তাকবীর সবাই পড়েননি এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়েন তো লিল্লাহে তাকবীর আল্লাহ লিল্লাহে তাকবীর জিন্দাবাদ লিল্লাহে তাকবীর জিন্দাবাদ দা ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটেমীয় সভ্যতা মহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন না এই পাশ্চাত্যের এই সভ্যতার কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ফাইনি বিতাগাইনাল ইজ্জাত ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তাআলা অপমানিত করে ছাড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ

আল্লার কাছে প্রিয় জর জন্নতি প্রবেশে করবে তারা লা ইলাহা ইন্ন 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 ইলাহা ইলাহা মার্লাহ হ্যাঁ এই তো শান্ত হয়ে যাচ্ছে আমার দিকে তাকান এদিকে তাকান আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এবং স্বেচ্ছাসেবক ভাইরা যেই নির্দেশনা দেয় আপনারা মেনে নিন মেনে একটু শান্ত হন শান্ত হইতে হবে এটা কোরআনের মজলিস কামাতে এসে নিয়ে ফিরবেন হ্যাঁ যারা বেশি জায়গা পেয়েছেন একটু জায়গা দিয়ে বসতে দেন ওনাদেরকে বসে যান বসে যান হ্যাঁ বসে যান হ্যাঁ বসে যান বসে যান আমার প্রিয় ভাইরা আমার দিকে তাকান জি বসে যাবেন বসে যাবেন মেহরবানি করে ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে না ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠে নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারাবিজের মতো শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লায় বলেন ঠিকিরা এই জন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিসে জিব্রিলে সাইদনা জিব্রিল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন ও নবী আপনি বলেন তো ইসলাম কি ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম ইসলাম কারে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন আল ইসলাম ওয়ান তাশহাদা আন ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকীমাস সালাতা আল্লাহর হাবিব ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ ছাড়া রসুল নাই তিনি আমাদের রসুল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কা ধাক্কি করতে করতে ভাইরা বসে যান বসে যান বসে যান কষ্ট হইলেও বসে যান অল্প কিছু সময় এরপরে বিদায় নিব বসে যান তাহলে দশ নাম্বারের এক নাম্বার আমরা বুঝে ফেলছি আওয়াল আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহ আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলেন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ইন্নাল মুসলিম ইনভাল মুসলিমাতিপ এরপরে আল্লাহ বললেন বলেন মুখমিনীন অবল ম বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ঈমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সোহান আল্লাহ মোকমিনী আওল দেখেন আমি আলোচনার শুরুতেই বলছি এ আয়াত আল্লাহ তালা পুরুষদের কথা বলার সাথে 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 পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এই জন্য আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানি হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানি স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মাশাল বিশ্বাসের স্বীকৃতি এ পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এ পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়াই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রী সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবী টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আকবার এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই পৃথিবী টিকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস তো তারা নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজা টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্যে ছুঁড়ে মারে আপনারা মারেন ময়মনসিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুঁড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিল খিল করে হাসে খিল খিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিক কিনা ও আমার প্রাণের ময়মনসিংহের ভাইরাই জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর চাইতে দামি সম্পদ এই একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারীকে আমদ দিবে না এজন্য আল্লাহ বললেন বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ আমার বিশ্বাসী বান্দরা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাস তাই আসল বিশ্বাস ঠিকই না বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনার না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক এই জন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লারিনাই মিনু নাবিল্লাহীব আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হলো ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হল বিশ্বাস সুমান্লাহ বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমা সেটা কি সাইয়দ নাজিব ইব্রাহিম বললেন ইয়া মুহাম্মদ আখিরিনি মাল ঈমান ঈমান কার বলে বলো আল্লাহর নবী বললেন তুমির বিল্লাহ আল্লাহর উপর iman আনবা কার উপর আর জোরে বলেন কার উপর আল্লাহর নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহর ডাক দেন তো বলেন আল্লাহ আর জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহু নাম যতই জপি ততই মধুর লাগে নামে তো মধু থাকে কে জানি তো আগে আল্ল নাম যতই জপি ও নাম জপে প্রিয় ও নামে জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি সুবাহ বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এই জন্য আওয়াজ করে আল্লাহরে আবার ওরে বলেন ইয়া আল্লাহ বিশ্বনবী বললেন ঈমান মানে আন তুমিনা বিল্লাহ আল্লাহর উপর ঈমান আনবা ও মালায়িকাতিহি ফেরেশতাদের উপর ঈমান আনবা ওয়া কুতুবিহি আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনবা ওয়া রাসূলিহি রাসূলের উপর ঈমান আনবা ওয়াল ইয়াউমিল আখিরি শেষ বিচারের প্রতি ঈমান আনবা ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি আল্লাহর দেয়া তাকদিরের উপর ঈমান আনবা ঠিক না বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ঈমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমানের মজবুত আল্লাহ বললেন ইমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া আমলের কোনো দাম নাই ইমান হলো সংখ্যার মতো আমল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধ ইমান কিসের মতো সংখ্যা আর ন্যাকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান ছাড়া খালি ন্যাকামল তাহাজ নামাজ রোজা জিকি আজকার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর কোরআনের তেলাওয়াত করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নেক আমল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই এজন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপড় যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযিন হুম ফী সলাতিহিম খাশিউন সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় মমিন সিংহবাসী ঠিক আছে বিদায় নেই না বিদায় বিদায় নিব তো প্রিয় ভাইয়েরা এই এক ঘন্টা তো আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে মাঝখানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না নিজেও শুনতেছেন না রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন কি হইল তাইলে বলেন বলেন ময়মন সিংহের জেনজি এরকম করলে হবে এটা তো জানি আমরা লোক হয়ে গেছে বেশি ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি এটা তো আপনারা দেখে আসতেছেন কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার পুলিশের এসপি ডিসি মহোদয় সব থানার ওসি সব বাহিনী অল প্রোটোকল সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে অল ফোর্স আর ওয়ার্কিং টুগেদার টু কমপ্লিটলি এন্ড দ্য প্রোগ্রাম সাকসেসফুলি তো ওনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন হ্যাঁ আর যে পয়েন্টগুলো আছে এগুলোকে আমি শেষ করব না শেষ করে দিব হ্যাঁ শান্ত হন শান্ত হন শান্ত হন বিভিন্ন মহাসমাবেশে তো আমরা দাঁড়ায় দাঁড়িয়ে কথা শুনি কি বলেন জায়গা পাওয়া যায় তো দাঁড়িয়ে শোনেন না কান দিয়ে খেয়াল করে শোনেন আমি দশ থেকে শূন্য গুনব শূন্য দশ থেকে শূন্য যদি আওয়াজ হয় বিদায় আর শান্ত হইলে কথা চলবে দশ নয় আট কেউ কাউকে থামেন চুপ করেন বলা দরকার নাই নিজে চুপ হন এই যে এইভাবে আট সাত ছয় পাঁচ চার তিন শূন্য আমার প্রিয় ভাইরা এই মান হলো সফলতার মাপকাঠি এই ইমান হলো বিজয়ের পূর্ব শর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলেন রাব্বুল আমিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লুনা তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হয় না চিন্তিত হয় না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও ঠিক কি না বলেন আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এই জন্য কোনো অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না চিল্লায় বলো ঠিক কিনা আমরা জেনে বুঝে এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক না আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম হতাশ হয়ো না निराश হয়ো না ভেঙে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এজন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় সবাই পড়েন আমিন ইমানের পথে অবিচল থে কে আমার মরণ যেন হয় তোমার কাছে মিনতিয়া মার তোমারি কাছে মিনতিয়া মার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় না আমিন তাহলে ইন্ডল মুসলিমই নাওয়াল মুসলিমা তি আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার জেনারী এবং পুরুষ আমার উপর আখের হাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক কি না তাহলে মুসলিমিন মুসলিমা গেল মিন ম মিনাদ গেল এরপরে আল্লাহ তালা বলেন ওয়াল কানি তিন ওয়াল কানি তাত অনুগত নারী ও পুরুষ অনুগত obedient to Allah they present their highest loyalty to Allah যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি তিন কানি তাত